বিয়ানীবাজার উপজেলা বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব খান মোহাম্মদ রেজা-উন-নবী, বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, সিলেট। উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলার নির্বাহী অফিসার গুলাম মোস্তফা মুন্না, বিয়ানীবাজার উপজেলা থানার অফিসার ইনচার্জ আশরাফুজ্জামান, বিয়ানীবাজার উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ লুকমান হেকিম, বিয়ানীবাজার উপজেলা নাগরিক কমিটির সভাপতি মাওলানা ফয়জুল ইসলাম, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, the Beanibazar education সোসাইটির সেক্রেটারি কাজী আবুল কাশেম, জামাতে ইসলামীর পৌর আমির জমির হুসাইন, বিয়ানীবাজার চেয়ারম্যান ফোরামের সভাপতি আব্দুল মান্নান, কুড়ারবাজার ইউনিয়নের চেয়ারম্যান তুতাউর রহমান সহ আরও অনেকেই।
ব্যবস্থা থাকে করবেন, না হলে কোথায় সমস্যার সমাধান আছে সেটি আপনারা খুঁজে বের করবেন এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সেই জায়গায় পৌঁছাবেন সমস্যাটি, যাতে করে সমস্যা দীর্ঘায়িত না হয়। তো সেই জন্য আমি মনে করি কর্মকর্তাদের কাছে প্রত্যাশা হলো আরও, সেটি হলো সকলের সাথে সকল মানুষ, সে লুঙ্গি পরে আসুক অথবা সাধারণ খালি গায়ে আসুক, সদাচরণ করবেন, মানুষকে বসতে দিবেন, জায়গা টায়গা একটু রাখবেন। নিজের চেয়ারটা তো মোটামুটি অনেকেই আবার ওই সম্রাট শাহজাহানের মতো চেয়ার বানায়, হ্যাঁ, তো নিজের চেয়ে চেয়ার অনেক বড়, কিন্তু মানুষের জন্য কোনো বসার বেঞ্চও নাই। এই ধরনের বিষয় চলতে পারে না। আপনার বসার ব্যবস্থা করে মানুষকে শুনবেন, মানুষকে আপনি আশ্বস্ত করবেন। আজকের সমস্যা আজকে সমাধান করতে না পারলেও যে ভবিষ্যতে সমাধান করবেন সেই প্রতিশ্রুতিও দিবেন, অথবা একটা পথ দেখায় দিবেন মানুষকে। দুর্নীতি করবেন না, কোনো ধরনের দুর্নীতি সহ্য করা হবে না, কোনো রকমের দুর্নীতি সহ্য করা হবে না, বারবার বলে দিচ্ছি। এবং দুর্নীতির সাথে যদি কেউ আপনারা ইনভলভ হন, কেউ কোনো রকম প্রোটেকশন পাবেন না। আমি কয়েকদিন আগে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছি, যে কোনো সময় যে কোনো অফিসে যে কোনো সময় ড্রাইভ হতে পারে, যে কোনো সময় প্রস্তুত থাকবেন। যদি কেউ দুর্নীতি কারো মনের মধ্যে থেকে থাকে যে আমি দুর্নীতি করতে চাই একটু, তাহলে আল্লাহর ওয়াস্তে রেডি থাকবেন, আপনার জন্য জেলখানাও রেডি থাকবে, আপনার যে দুর্নীতি দমন কমিশনের লোকজন রেডি থাকবে, কোনো সমস্যা নাই। দুর্নীতি করবেন, জেলখানায় থাকবেন, ভালো থাকবেন, ভালো মানুষ হবেন, ভালোভাবে থাকবেন। এখানে দুর্নীতির কোনো আশ্রয় প্রশ্রয় আমাদের রাষ্ট্রে হবে না। এই দেশটাকে ধ্বংস করেছে দুর্নীতি, এই দেশটাকে ধ্বংস করেছে দুঃশাসন, এই দেশটাকে ধ্বংস করেছে আমার দুর্নীতিবাজ যেসব নেতা এবং যারা নেত্রী ছিলেন তারা এই দেশের সব সম্পদ কুক্ষিগত করে নিজেরা দেশের বাইরে এটা পাচার করেছেন। এদেশের মানুষকে অভুক্ত এবং অসহায় অবস্থায় রেখে, পুরো দেশকে একটা বলা যায় যে একটা পতিত অবস্থায় রেখে সেই সব সম্পদ বাইরে পাচার করা হয়েছে। তো তারা হলো ক্রিমিনাল, they are criminals. আমার পরিচয় জানার কোনো প্রয়োজন নাই। যারা দেশের সম্পদ পাচার করেছে, দেশের মানুষের সম্পদ, তারা criminal, they all are criminals এবং তাদের বিচার হবে। এবং এই জন্যই আমরা মনে করছি যে ইভেন যারা এই যে আবু তুরাবের কথা বলেছেন, শহীদ আবু তুরাবে যারা হত্যা করেছে তাদের বিষয়গুলো আমরা দেখব, সেই বিষয়গুলো চলমান আছে তদন্ত, এবং আরও যারা শহীদ হয়েছেন তাদের বিষয়গুলো দেখা হচ্ছে। সুতরাং আপনি আজকে একটা অন্যায় করে যাবেন সরকারি উর্দি পরে, আর সেটি জায়েজ হয়ে যাবে এত সহজ না। আপনি যা করছেন সেটি ন্যায়সঙ্গত কিনা সেটি মনে করবেন। আজকে আপনার যে পদ পদবি আছে সেজন্য আপনার চেয়ার আপনার সম্মান, পদ পদবি না থাকলে আপনাকে কেউ সালামও দিবে না। আপনি যখন একটা মামলায় পড়ে যখন দূর দিয়ে যাবেন সবাই আপনাকে চোর বলবে। এদেশে বহু নজির আছে, কারণ হাত পিছনে বেঁধে মোটামুটি অনেকেই ভেতরে যাচ্ছেন আসছেন জেলখানায়, যাদেরকে সবসময় মানুষ সালাম করতো, পুলিশের বহর থাকতো তাদের প্রটোকলের জন্য। আছে এখন পুলিশ আছে কিন্তু প্রটোকল নাই, মানে হাত আছে পা আছে সবই আছে কিন্তু বাধা। এটাই পরিচয় হবে, এটাই হবে, এটি এক্সপেক্টেড, এটাই প্রত্যাশিত। সুতরাং আমরা স্পষ্ট করে সাহসিকতার সাথে দৃঢ় কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের জন্য এ ধরনের মানুষকে নিয়ে সিনেমিনি খেলার দিন শেষ। ভবিষ্যতে যারা আসবেন ভালোভাবে নেতৃত্ব দিবেন, আপনাকে মানুষ মাথার উপরে তুলে রাখবে। আপনার জন্য একটা মানে বলতে গেলে আপনাকে ওই যে বলে না যে পালকি, এখন তো পালকি নাই, পালকিতে খুব প্রয়োজনে আপনাকে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর আপনি যখন মানুষের এগেনস্টে দাঁড়াবেন, আপনার অবস্থান হবে পায়ের নিচে, মানুষের পায়ের নিচে, আপনি পদদলিত হবেন, কেউ কিছু করতে পারবেন না। সেই জন্য আমি মনে করি নিজের আত্মসম্মানটা বজায় রাখেন, মানুষের কষ্টটা দুর্ভোগটা বোঝার চেষ্টা করেন, সমস্যাগুলো চিহ্নিত করেন, সমস্যা স্থানীয়ভাবে যদি সমাধান হয় সেটি ব্যবস্থা করেন, সমাধান না হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লেখেন, আমাদেরকে জানান, আমরা সর্বোচ্চ পর্যায়ে রাষ্ট্রের যত সক্ষমতা আছে সেগুলো নিয়ে আমরা চেষ্টা করব। দুর্নীতিকে বন্ধ করুন, দুর্নীতিকে না বলুন, দুর্নীতিকে এবং দুর্নীতির এগেনস্টে দাঁড়ায় যান। কোনো রকমের শোষণ, বঞ্চনা, বৈষম্য, দুর্নীতি, দুঃশাসন, অপশাসন কোনো কিছু চলবে না বাংলাদেশে।